তেসরা এপ্রিল বুধবার বারোটি রাশি কেমন কাটবে দেখেনিন আপনার আজকের রাশিফল। মেষ রাশি, এই রাশির জাতক জাতিকাদের লিভারের সমস্যা বাড়তে পারে। দুপুর দিকে শারীরিক কারণে কাজের ক্ষতি হতে পারে। স্ত্রীকে নিয়ে ভ্রমণের আলোচনা হতে পারে। আইনি কাজের জন্য খরচ বাড়তে পারে। বৃষ রাশি, এই রাশির জাতক জাতিকাদের ব্যবসায় অর্থ বিনিয়োগ করতে হতে পারে। বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে। বিদ্যার্থীদের জন্য শুভ সময়। চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাবে। স্ত্রীর সঙ্গে বিবাদে মানসিক চাপ বাড়তে পারে। মিথুন রাশি, এই রাশির জাতক জাতিকাদের ব্যবসায়ী আয়ের ভালো যোগ রয়েছে। স্ত্রীর জন্য কাজের ক্ষতি হওয়ার যোগ রয়েছে। উচ্চশিক্ষার জন্য ভালো সময়। সন্তানের ব্যাপারে চাপ বৃদ্ধি পাবে। কর্কট রাশি, এই রাশির জাতক জাতিকাদের পেটের সমস্যার জন্য কাজের ক্ষতি হওয়ার যোগ রয়েছে। অতিরিক্ত কর্মব্যস্ততার ফলে শারীরিক অসুস্থতা দেখা দেবে। আত্মীয়দের নিয়ে চাপ বাড়তে পারে। জল থেকে সাবধান থাকুন। সিংহ রাশি, এই রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন আটকে থাকা কাজ সম্পূর্ণ হতে পারে। চাকরির স্থানে কাজের দায়িত্ব বাড়তে পারে। সংসারের কাজ দুপুর দিক করে সেরে ফেলুন। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। কন্যা রাশি, এই রাশির জাতক জাতিকাদের গঠনমূলক কাজের জন্য উন্নতি লাভ হবে। ব্যবসায় ভালো সুযোগ আসতে পারে। হারানো দ্রব্য ফিরে পেতে পারেন। বুদ্ধির ভ্রমে কাজের ক্ষতি হতে পারে। তুলা রাশি, এই রাশির জাতক জাতিকারা শত্রুর দ্বারা ক্ষতি হতে পারে। মানসিক অস্থিরতা কাজের ক্ষতি ডেকে আনতে পারে। মধুর ব্যবহারের জন্য সুনাম পাবেন। কোনো ক্ষত স্থান নিয়ে চিন্তা বাড়তে পারে। বৃশ্চিক রাশি, এই রাশির জাতক জাতিকারা কর্মচারীর জন্য ব্যবসায় লাভ হতে পারে। কাজের জন্য দূরে ভ্রমণ, ধর্ম নিয়ে মত প্রকাশ করতে ভালো লাগবে। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। ধনু রাশি, এই রাশির জাতক জাতিকাদের নতুন কাজের যোগাযোগ হতে পারে। সম্পত্তি ক্রয়ের ভালো সময়। ব্যবসায় নতুন লোকের সাহায্য পেতে পারেন। দুপুরের দিকে চিকিৎসার খরচ বাড়তে পারে। মকর রাশি, এই রাশির জাতক জাতিকারা ব্যবসায় ভালো অর্থ সাহায্য পাবেন। কর্মস্থান পরিবর্তন নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে বিশেষ কারণে অস্থিরতা বৃদ্ধি পাবে। শত্রুর জন্য কাজের ক্ষতি হতে পারে। কুম্ভ রাশি, এই রাশির জাতক জাতিকাদের সেবামূলক কাজে উন্নতির যোগ রয়েছে। পিতার জন্য কোনো বিপদ থেকে উদ্ধার। পুলিশ থেকে সাবধান থাকুন। মাথা যন্ত্রণার পুনরাবৃত্তি হতে পারে। মীন রাশি, এই রাশির জাতক জাতিকাদের চাকরির স্থানে কাজের দায়িত্ব বাড়তে পারে। জলপথে বিপদের আশঙ্কা রয়েছে। আর্থিক চাপ থাকতে পারে। চিকিৎসার জন্য খরচ বাড়তে পারে।